এক একজন আওয়ামী লীগের নেতারে, বড় বড় নেতারে আপনি ছেড়ে দিচ্ছেন, খালাস দিচ্ছেন, এটা কেন? আসিফ নজরুল বলবো, আসিফ নজরুল ভাই আপনি ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। আপনি কেন আওয়ামী লীগের বড় বড় নেতাদের ধরার পর তাদের জামিন দিচ্ছেন কেন? এটা কি ইলেকশনের জন্য সহায়তা করবে? এটা কি ইলেকশনের জন্য? বা তারা কি আবার ইলেকশনে আসবে? বা তারা কি আবার পাওয়ারে আসবে? এটা আমরা চাই না, এটা আমরা দেখতে চাই না। যারা দেশকে শেষ করে দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে? যাদের ছেড়ে দিয়েছেন তাদের আবার ধইরা শাস্তি দেন, কারণ আমরা চাই না আওয়ামিলীগ এই আবার আইসা আবার দেশটাকে শেষ করে দিবে, এটা আমরা চাই না, কাউকে হারাইতে চাই না। স্বরাষ্ট্রমন্ত্রী অনেক গুম হয়েছে, খুন হয়েছে, এটা আমরা চাই নাই কখনো, এখনো চাই না। তাই আপনাকে বলবো আপনি কঠোরভাবে দৃষ্টি গ্রহণ করেন। আসিফ নজরুল ভাইকে বলবো, আসিফ নজরুল ভাই আপনি কঠোরভাবে আইন গ্রহণ করেন, আর তার যদি বিপরীত কিছু করেন তাহলে কিন্তু আমরা মেনে নিব না। নাহিদ, সারজিৎ, তোমাদের বলবো বাবা, তোমরা আওয়ামিলীগ যা কইরা গেছে সেটা তোমরা রক্ত দিয়ে গেছো। যারা রক্ত দিয়ে গেছে, কেউ হাত নাই, কেউ চোখ নাই, তাদের আত্মমর্যাদা, তাদের সম্মানটুকু দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তোমরা হয়তো বাচ্চা আছো, কিন্তু যারা মারা গেছে, একটা সংসারের মানে যে হাল ধরে সেই নাই, সেই মারা গেছে, অথচ তোমরা তাদের কোনো সম্মান দিতেছো না, তাদের সংসারের দিকে খেয়াল করো না। এটা কেন নাহিদ, সারজিৎ? তোমরা এটা খেয়াল করো, অচিরেই খেয়াল করো, এই তাদের সম্মান দেওয়ার চেষ্টা করো, তাদের দিকে খেয়াল করো, তাদের দিকে লক্ষ্য রাখো, এটাই তোমাদের মেইন কর্তব্য। এখনো দেখা যাচ্ছে যে আওয়ামী লীগের বড় বড় নেতারা জেল থেকে মুক্তি পাইছে, ঠিক আছে? আওয়ামী লীগের বড় বড় ইসেরা রাস্তায় ঘুরতেছে, এইটা কেন? তোমরা দেশ থেকে আওয়ামী লীগকে একদম ইয়ে করো, ই করে দাও। আর নাহলে আওয়ামিলীগ এসব যারা জেলে আসলো তারা কেউ ধরা পায় নাই, যারা বড় বড় তারা বিদেশে, কেউ ইন্ডিয়ায়, কেউ বিদেশে পার হয়ে চলে গেছে। এটা কেন? নাহিদ, সারজিৎ বাবা তোমাদের বলবো, এটা কেন পার হয়েছে, কিভাবে পার হয়েছে? তাদের এনে সরকারকে বলো, তত্ত্বাবধায়ক সরকারকে বলো তাদের শাস্তি দিক। স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবো, স্বরাষ্ট্রমন্ত্রী আপনি তাদেরকে যেভাবে পারেন বিদেশ থেকে আনার চেষ্টা করেন, এনে তাদের শাস্তি দেন, কারণ আমরা এটা মেনে নিব না কখনো। আওয়ামিলীগ আবার আসবে, আবার দুর্নীতি করবে, এটা আমরা কখনো মেনে নিব না। দরকার হলে আরো রক্ত দিব, কিন্তু মেনে নিব না। আপনি এটা চেষ্টা করেন, যারা চলে গেছে বা যারা আছে তাদের খুঁজে বের করে তাদের শাস্তি দেন, এবং যারা চলে গেছে তাদের আন্তর্জাতিকভাবে আন্তর্জাতিক আদালতে শাস্তি মানে এনে তাদের আন্তর্জাতিকভাবে তাদের শাস্তি দেন, ঠিক আছে? এইটাই কামনা করি। কিন্তু আওয়ামী লীগের বড় বড় নেতারা দেখতেছি খালাস পাইতেছে, এটা কেন? এটা কি দেশের আইন? তাহলে আসিফ নজরুল ভাইকে বলবো, আসিফ নজরুল ভাই আপনি আইনের দিকে খেয়াল করেন, আপনার কিন্তু আপনার নামে অনেক কথা শুনতেছি, তাহলে কিন্তু আমরা মেনে নিব না, কখনো মেনে নিব না। আপনারা আইন ঠিক করেন, আইন বা ভালোভাবে চালান, দেশকে ভালোভাবে সুন্দরভাবে আমরা দেখতে চাই। এই 5 মাসে আমরা কিচ্ছু দেখতে পারি নাই, কিছু দেখতে মানে পারি নাই এই 5 মাসে, কিন্তু কেন, হোয়াই? স্বরাষ্ট্রমন্ত্রী, আপনাকে প্রশ্ন করি, এই যে আওয়ামী লীগের বড় বড় নেতারা শাহজাহান খান মুক্তি পেল, এটা কি পরবর্তীতে ইলেকশনের জন্য কি এটা সাহায্য করবে বা তাদেরকে ইলেকশনে বা দাঁড় করানোর কি ব্যবস্থা কইরা দেওয়া হচ্ছে? আমার তো মনে হয় তাই। কারণ আওয়ামী লীগ দেশের যা করছে সেটা যদি আপনারা ভুলা যান, দেশের জন্য এত ছেলে মেয়ে প্রাণ দিছে সেটা যদি আপনারা ভুলা যান, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকে বলতেছি আপনি কঠোরভাবে আইন করেন, আইনকে নতুনভাবে ঢেলে সাজান এবং যারা মানে দেশের প্রতি অন্যায় অবিচার করছে তাদেরকে শাস্তি দেওয়ার চেষ্টা করেন। কিন্তু এটা আমরা কোনোদিনই মেনে নিব না। এক একজন আওয়ামী লীগের নেতারে, বড় বড় নেতারে আপনি ছেড়ে দিচ্ছেন, খালাস দিচ্ছেন, এটা কেন? আসিফ নজরুল বলবো, আসিফ নজরুল ভাই আপনি ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। আপনি কেন আওয়ামী লীগের বড় বড় নেতাদের ধরার পর তাদের জামিন দিচ্ছেন কেন? এটা কি ইলেকশনের জন্য সহায়তা করবে? এটা কি ইলেকশনের জন্য? বা তারা কি আবার ইলেকশনে আসবে, বা তারা কি আবার পাওয়ারে আসবে? এটা আমরা চাই না, এটা আমরা দেখতে চাই না। যারা দেশকে শেষ করে দিয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী আপনাকে দৃষ্টি আকর্ষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি, ঠিক আছে? যাদের ছেড়ে দিয়েছেন তাদের আবার ধইরা শাস্তি দেন, কারণ আমরা চাই না আওয়ামিলীগ এই আবার আইসা আবার দেশটাকে শেষ করে দিবে, এটা আমরা চাই না, কাউকে হারাইতে চাই না। স্বরাষ্ট্রমন্ত্রী অনেক গুম হয়েছে, খুন হয়েছে, এটা আমরা চাই নাই কখনো, এখনো চাই না। তাই আপনাকে বলবো আপনি কঠোরভাবে দৃষ্টি গ্রহণ করেন। আসিফ নজরুল ভাইকে বলবো, আসিফ নজরুল ভাই আপনি কঠোরভাবে আইন গ্রহণ করেন, আর তার যদি বিপরীত কিছু করেন তাহলে কিন্তু আমরা মেনে নিব না।